বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে অষ্টম রাশি বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। এই বৃশ্চিক রাশির তিনটি নক্ষত্র বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র কিংবা জ্যেষ্ঠা নক্ষত্র। বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির জাতক জাতিকাদের 24শে জানুয়ারি 2026 শনিবার বাংলার 10ই মাঘ আজকের দিনটি কেমন যেতে চলেছে? আজ 24শে জানুয়ারি 2026 বাংলার 10ই মাঘ শনিবার আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, অর্থ সংক্রান্ত বিষয়ে কি কি পরিবর্তন আসতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশি হিসাবে কে শনি, রাহু, কেতুর কি কি প্রভাব পড়বে, আজকের দিনে দাঁড়িয়ে বৃহস্পতি, বুধ, মঙ্গল, সূর্য কিংবা চন্দ্রের কি কি ট্রানজিট বৃশ্চিক রাশির ওপর প্রভাব ফেলতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে 24শে জানুয়ারি 2026 বৃশ্চিক রাশির লটারি কাটার শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন কি কি রয়েছে, সমস্ত কিছুই আলোচনা করা হবে। এরই পাশাপাশি কোন কোন ক্ষেত্রে আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, দিনের কোন সময়কালটা আপনার জন্য শুভ, কোন সময়কালটা অশুভ, এই সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। চলে আসি মূল আলোচনায়। প্রথমত, চাকরির স্থানে আজ উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। দ্বিতীয়ত, ব্যবসার জায়গায় মহাজনদের সাথে তর্ক বাড়তে পারে, দর কষাকষি সংক্রান্ত বিষয়ে কিছুটা জটিলতা সৃষ্টি হতে পারে, বন্ধুর সঙ্গে সম্পর্কগত বিষয়ে জটিলতা বাড়তে পারে, কিছুটা মনোমালিন্য সৃষ্টি হতে পারে, সেটা বন্ধু হোক বা বান্ধবী হোক। অন্যদিকে বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ আজকে প্রাপ্তি করতে পারবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে ব্যবসার জায়গায় কিছুটা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে দিনের প্রথম ভাগটায়, এই জায়গাটা সতর্ক থাকুন। খরচ বৃদ্ধি পাওয়ার কারণে আজকে মাথা গরম থাকতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, সতর্ক থাকতে হবে। কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করার সুযোগ পাবেন এবং যার কারণে মনের দিক থেকে আপনি অনেকটাই স্যাটিসফ্যাকশন পাবেন। এরই পাশাপাশি প্রতিবেশীর ঝামেলায় আজকে বেশি কথা না বলাই আপনার জন্য শ্রেয়, কেননা বৃশ্চিক রাশি হিসাবে কি চতুর্থভাবে আজকে রাহুর অবস্থান ঘটবে। এরই পাশাপাশি প্রেমের ব্যাপারে নির্ভয়ে এগিয়ে যান, প্রেম সংক্রান্ত বিষয়ে শুভ খবরগুলি প্রাপ্তি করতে পারবেন। সিঙ্গেলদের ক্ষেত্রে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। লিভারের ব্যাপারে একটু সমস্যা আজকে বাড়তে পারে, পেট সংক্রান্ত বিষয়ে কিছু গোলযোগ আজকে বাড়তে পারে। আজকে কর্মক্ষেত্রে সম্মান এবং স্বীকৃতি সবই পাবেন। যারা আইন আদালত সংক্রান্ত বিষয়ে যুক্ত রয়েছেন, যারা চিকিৎসক, যারা শিক্ষক, যারা গবেষণামূলক কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তারা আজকে মান সম্মান প্রচুর মাত্রায় অর্জন করতে পারবেন। মানুষজনদের পাশে দাঁড়ানো, মানুষজনের সাথে থাকা এবং সেই জায়গা থেকে সম্মান অর্জন করতে পারবেন। বক্তা হিসাবে আজকে আপনাদের সুনাম বৃদ্ধি পাবে। আজ নিজের বুদ্ধির জোরে শত্রুদিকে পরাজিত করতে পারবেন। আজ আদালতের কোনো কাজ আপনার অনুকূলে থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজকে মহাবিশ্বের বার্তা পাবেন। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল আজকে অবস্থান করবে আপনার নবম ভাবে, যার কারণে শিক্ষার্থী বা বিদ্যার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় শুভ খবরগুলিকে প্রাপ্তি করতে পারবেন। শিক্ষার্থী বা বিদ্যার্থীরা পড়াশোনার জায়গায় একের পর এক জয়লাভ করতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনে দাঁড়িয়ে বাড়িতে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কোমরের নিচের পোর্শনে যাদের কোনো সমস্যা বা কোনো প্রবলেম চলছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। বন্ধুত্বের সাথে আজকে কিছুটা বচসা বা তর্ক বিতর্ক সৃষ্টি হওয়ার পাশাপাশি দুপুরের পরবর্তী সময়কালটা বন্ধুদের সাথে কিছুটা মনোমালিন্যের পাশাপাশি আপনার পূর্বে বলা কোনো কথা কিন্তু ফাঁস করে দিতে পারে লোকজনের সামনে। তাই এই জায়গাগুলোতে একটু সতর্কতা বা সচেতনতা খুবই প্রয়োজন রয়েছে। ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্ক আজকে আপনার ক্ষতি ডেকে আনতে পারে, আর্থিক অসুবিধা পেয়ে যেতে পারেন। প্রতিবেশীর কারণে আজকে সম্মান নষ্ট হতে পারে। সেবামূলক কাজ আজকে উন্নতির যোগ লক্ষ্য করা যায়। যারা অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন যে কোনো দিক থেকে বিবাহের যোগাযোগ আসবে। অনেকের ক্ষেত্রে বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে, কেননা বৃশ্চিক রাশির বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। কোনো বন্ধুর কারণে কষ্ট পেতে পারেন। পড়াশোনার জন্য বিদেশ যাত্রার পরিকল্পনা আজকে বাতিল হতে পারে। তবে শিক্ষার্থী বা বিদ্যার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জন্য আজকের দিনে ভীষণ শুভ। নতুন নতুন উদ্দীপনা এবং ইচ্ছার সহিত পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। যাদের দীর্ঘদিন ধরে ঋণের জালে জড়িয়ে গিয়েছিলেন, ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ঋণ মুক্তি করে আজকে আপনারা এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে শত্রুপক্ষের সঙ্গে আজকে আপোষ করে নিজের কাজে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। শত্রুরা আজ আপনার কিচ্ছু ক্ষতি করতে পারবে না। আজকে আপনার কথার জাদুর মাধ্যমে অনেক মানুষকে প্রভাবিত করতে পারবেন, অনেক মানুষকে ইমপ্রেস করে ফেলতে পারবেন। আয়ের নতুন নতুন উৎস আজকে তৈরি হতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আজকের দিনটি আপনার জন্য সাফল্য এবং তৃপ্তিতে ভরা থাকবে। বৃশ্চিক রাশি 24 জানুয়ারি 2026 আজকের দিনে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনাদের কর্মনিষ্ঠ এবং সততার সুপ্রসন্ন হবেন এবং আপনাদের সফলতার শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে এবার দুঃখের এবং দুঃসময় অবসান ঘটবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে এরপর যা কিছু ঘটবে তা আপনাদের জীবনে দুঃখের অবসান ঘটাবে। আপনাদের জীবনে দুঃখদাতা যতই শক্তিশালী হোক না কেন, তাদের ক্ষমতা যত বেশি হোক না কেন, এরপর তাদের খেলা শেষ। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের ন্যায় আপনাদের জীবনে সমস্ত দুঃখ কষ্ট কালিমা ধুয়ে মুছে সাফ করে দেবে। তাই আপনার শত্রুপক্ষে আপনার দুঃখের অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নতুন ব্যবসা শুরু করতে পারবেন, পাশাপাশি পুরাতন ব্যবসার ঝামেলা ঝঞ্ঝাটগুলি দূর করতে পারবেন। যারা কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে পার্টনারশিপ ব্যবসাপাতির জায়গায় চিন্তাগুলি দূর হবে। যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যেতে পারবেন, যে কোনো দিক থেকে পরিবর্তনের সুযোগ সুবিধা রয়েছে। আর আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন, দেবগুরু বৃহস্পতি, চন্দ্র এবং মঙ্গলের কারণে সফলতার বড় বড় রাস্তাগুলি খুঁজে পাবেন। আজকের দিনে দাঁড়িয়ে আপনার ছোট ছোট চেষ্টা ভবিষ্যতে বড়সড় লাভ এনে দিতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলার সাথে যুক্ত হয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকে এগিয়ে যাওয়ার জন্য শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। আপনারা কিন্তু অনেকগুলি দিক থেকে শুভ ফল প্রাপ্ত করতে পারবেন। যে কাজে এতদিন বাধাগুলি আসছিল সেগুলি কাটিয়ে এগিয়ে যেতে পারবেন। এরপর থেকে যে কোনো কাজকর্মে, সরকারি বেসরকারি বা অফিসের কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনারা সঠিকভাবে মনটাকে বসাতে পারবেন। মনটা যে এতদিন বসছিল না, চঞ্চল হয়ে যাচ্ছিল কিংবা যে কোনো কারণে যে বাধা আসছিল, ঠিকঠাকভাবে মনোযোগশীল হতেই পারছিলেন না, এরপর কিন্তু মনোযোগটা ঠিকঠাকভাবে বসাতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে পেশাদারি কাজকর্মে ছিলেন, পেশাদারি কাজকর্মে আপনি আপনার মনের মতো সফলতা প্রাপ্তি করতে পারছিলেন না, তবে এরপর পারবেন। যারা রাজনৈতিক মহলে যুক্ত রয়েছেন তাদের জন্য চারিদিক থেকে মান সম্মান এবং খ্যাতি অর্জন করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পরিকল্পনা করেছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত সুযোগ সুবিধাগুলি একের পর এক প্রাপ্তি হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। বিদেশে কিংবা বাড়ির বাইরে ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসাপাতি করছেন তারা কিন্তু এরপর মোটা অঙ্কের অর্থকড়ি কামাতে পারবেন। নতুন করে ব্যবসাপাতির দিকটাকে আরও বাড়াতে পারবেন। যে কোনো ছোট বড় ব্যবসাটাকে আপনারা সঠিক জায়গায় নিয়ে যেতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে সঠিক পথটা এরপর খুঁজে পাবে বৃশ্চিক রাশির মানুষরা। এরই পাশাপাশি আর্থিক বিষয়ে আপনারা লাভবান হবেন। তাই সময়কালটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজ 24শে জানুয়ারি 2026 শনিবার আর্থিকগত বিষয়ে যারা কোনো ঋণের জালে জড়িয়ে গিয়েছেন সেই জায়গা থেকে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। আর আপনি যদি lottery, share market, mutual fund কিংবা অনলাইন কোনো বিজনেসের জায়গায় বিনিয়োগ করে থাকেন তারা এরপর লাভ করতে পারবেন। আজ 24শে জানুয়ারি 2026 শনিবার বাংলার 10ই মাঘ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 54, 26, 99, 35, 43, 65, 007, 02, 23, 14, 45, 62, 53। আজকের দিনে দাঁড়িয়ে শরীর স্বাস্থ্যের জায়গাতেও কিছু অনুকূল পরিবর্তনশীল ফলাফল পাবেন। শারীরিকভাবে যে পরিবর্তনশীল ফলাফল এতদিন প্রাপ্তি করতে পারেননি এরপর পাবেন। যারা মানসিক প্রেশার নিয়েছিলেন সেই প্রেশারগুলি দূর হবে। শারীরিকভাবে যারা ভেঙে পড়েছিলেন শুক্রের প্রভাবে আজ শরীর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন লক্ষ্য করা যায়। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রিটিক্যাল রোগে আক্রান্ত ছিলেন তারা কিন্তু এরপর সুস্বাস্থ্য অবলম্বন করতে পারবেন। আর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলার সাথে যুক্ত রয়েছেন নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসতে চলেছে। আজ যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়কালটি ভীষণ শুভ। বিভিন্ন ক্ষেত্রে আইটিআই সেক্টর, ইঞ্জিনিয়ারিং লাইন কিংবা যে কোনো মেকানিক্যাল সেক্টরে যুক্ত রয়েছেন বিভিন্ন ক্ষেত্রে আপনারা জয়লাভ করে এগিয়ে যেতে পারবেন। আজকের দিনে দাঁড়িয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ দিক দক্ষিণ দিক, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল রং। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে প্রতারণা হওয়ার যোগ লক্ষ্য করা যায়। ভিটামিনের অভাবে শরীরের কোথাও সমস্যা দেখা যেতে পারে। স্ত্রীর বেহিসাবি খরচে সংসারে অশান্তির সৃষ্টি হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শরীরের কষ্ট বাড়তে পারে। কাউকে কোনো বিষয়ে পরামর্শ দিতে গিয়ে নিজেই আজ প্রবলেমে পড়তে পারেন, সতর্ক থাকুন। আজকে বৃশ্চিক রাশির শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময় হচ্ছে ভোর 5টা বেজে 3 মিনিট থেকে বেলা 2টো বেজে 43 মিনিট পর্যন্ত। আজকে বৃশ্চিক রাশির অশুভ সময় দুপুর 3টে বেজে 3 মিনিট থেকে সন্ধ্যা 6টা।